বিকেল হলে সবাই কী খাবো কী খাবো করে, তাই আমি একটা বুদ্ধি বের করে ফেললাম। দেখলাম ঘরে সুজি আছে আর টক দই আছে, আমিও বানিয়ে ফেললাম সুজির চিলা। নমস্কার বন্ধুরা, Aajker Menu চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন তাহলে দেখা যাক কী করে বানানো যায়। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বাটি, তাতে আমি 100 গ্রাম নিয়ে নিয়েছি সুজি আর 3 টেবিল চামচ টক দই দিয়ে এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি একটু একটু করে জল দিয়ে এটাকে মাখাবো। একবারে জল দেবেন না, একটু একটু করে মাখাবেন। আরও একটু জল লাগবে, আরও একটু জল দিয়ে আমি মাখিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার মাখানো হয়ে গেছে। এবার একটু দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটাকেও ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে আমি এটাকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 20 মিনিট পর ফিরে এলাম, দিয়ে দেখলাম অনেকটা ফুলেও গেছে। দেখুন কতটা হয়েছে 100 গ্রাম সুজিতে। এরপর আমি এতে কিছু সবজি অ্যাড করব। আপনারা আপনাদের মতন সবজি অ্যাড করবেন। এখানে দিয়ে দিলাম বেকিং সোডা 1 চিমটে, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। একটা সেদ্ধ আলুকে গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর গাজর গ্রেট করে রেখেছিলাম, গাজরটাও দিয়ে দিলাম। টমেটো কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচি। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। আপনারা চাইলে আরও অনেক রকম সবজি দিয়েও করতে পারেন। আরও একটু আমি জল দিয়ে একটু পাতলা করলাম। খুব পাতলাও করবেন না, একটু মোটা মোটা থাকবে, ঠিক আমি যেমন করছি। আর দিয়ে দিলাম কিছু কারি পাতা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। আবার নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। ফ্রাইং প্যানে একটু তেল ছড়িয়ে দিলাম। প্রথমে তেলটা টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। এরপর একটা হাতাতে সামান্য পরিমাণে একটু ব্যাটার তুলে নিয়ে এই হাতার পিছন দিয়ে একটু মিলে মিলে দিলাম। দিয়ে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার কারণ সবজিগুলো দিয়েছিলাম যে সেগুলো খুব সুন্দর সুসিদ্ধও হবে। এরপর 2 মিনিট পর আমি খুলে আবার উল্টে দিলাম। উল্টে দিয়ে একটু তেল ছড়িয়ে দিলাম ভালো করে। তেলটা ছড়িয়ে দেওয়ার পর আবার 2 মিনিট আমি একটা ঢাকনাটা দিয়ে দিলাম। 2 মিনিট পর খুলে আবার উল্টে দিলাম। আর ঢাকনা দেওয়ার দরকার নেই, এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন।
এগুলো দেখুন আমার সবগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এটি চায়ের সঙ্গে বিকেলেও খেতে পারেন, সকালে জলখাবার হিসাবেও খেতে পারেন, আর খুব স্বাস্থ্যকর এবং খুব সহজেই বানানো যায়। 100 গ্রাম সুজিতে কত হয়েছে দেখুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন।